দিনাজপুরের ঘোড়াঘাটে ট্রাকের সঙ্গে বাসের ধাক্কায় ৫ জন নিহত, আহত ১৫।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় আরও অন্তত ১৫ জন আহত হয়েছেন। শনিবার ভোর ৪টা ২০ মিনিটের দিকে উপজেলার নূরজাহানপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘোড়াঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নজমুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের নাম পরিচয় পাওয়া যায়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলে আমবোঝাই কয়েকটি ট্রাক দাঁড়িয়েছিল। ভোর ৪টার পর পঞ্চগড় থেকে ছেড়ে যাওয়া ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে একটি ট্রাককে ধাক্কা দেয়। এতে ৫ জন নিহত হন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করে। এ সময় আহতদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়।
এখানে নুরজাহানপুর নাবিল পরিবহনের আর আমের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়, নাবিল পরিবারের ৫ জনা লোক ইন্তেকাল করছে।
এসে প্রথমে পাল্টি খায়। পাল্টি খাওয়ার পরে এখানে আমাদের 245 শ্রমিক আসে, স্থায়ী লোকজন আসে উদ্ধার করার পরে গাড়িটা একটু সাইড করে নেয়। আপনার নাবিল গাড়ি পঞ্চগড় থেকে আসা অবস্থায় এই যে টার্নিং এসে নিয়ন্ত্রণ হেরে যায়, ট্রাকের সাথে বাজে দেয় ওই পার্কিং করা গাড়িটা।
হচ্ছে এই ঘটনাটা ঘটছে 12টায়। আমরা যখন অফিসের লোক এসে গাড়িটা উদ্ধার করি, সাইড করি, বডিটা মাঝখানে ছিল মালসহ। তো যখন ব্যাপারীরা আসে, আমরা সবাই মিলে ধরে সাইড করতেছি, এর মধ্যে নাবিল আসে এখানে মারা দেয়। মারা দেওয়ার কারণে আপনার হচ্ছে আমের একটা লোক মারা গেছে। এখান থেকে যাওয়ার পরে এই বডিটা নিয়ে গেছে অনেক দূর আগে, নিয়ে যা আবার হচ্ছে নাবিল মারা দিছে 10 টাকার গোয়ার পিছনে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।